হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে এসেছি। তোমরা দেখো আমি কিভাবে করলাম আর কি কি আছে। এটা মেন হচ্ছে করলা, আর কি কি আছে সেগুলো তোমরা আমার সঙ্গে থাকলেই দেখতে পারবে। স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমরা মিস করবে, তাহলে ঠিক এরকম রেসিপিটা হবে না, রেসিপিটা অন্যরকম হয়ে যাবে। না চলো বন্ধুরা, খুবই সুন্দর রেসিপি, তোমরা করলে বুঝতে পারবে, বাড়ির সবাই ভালো বলবে। দেখো আমি কিভাবে করছি আর কি কি এখানে দিয়েছি সবই দেখতে পারবে। রেসিপিটা আমি শুরু করছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে দেখো ইউনিক একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। এই দেখো উচ্ছে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি ডুমু ডুমু করে, দুটোই ভাপিয়ে নিয়েছি আমি। তেতো জলটা ফেলে নিয়েছি। আর এই দেখো উচ্ছে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে উচ্ছে দিয়েছি, হলুদ দিচ্ছি, লবণ দিচ্ছি, দিয়ে উচ্ছেটা ভেজে নিচ্ছি। তোমরা করো, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। ভাতের শীতের দুপুরে গরম ভাতে জমে যাবে একদম ইউনিক রেসিপি, ঘরে থাকা জিনিস দিয়েই হয়ে যাবে। হয়ে গেছে আমার উচ্ছে ভাজাটা, আমি তুলে নিচ্ছি। এবার দেখো আলু ডুমো করে কাটা, হলুদ লবণ মাখানো, আমি এবার আলুটা ভেজে নিচ্ছি। যেমন করে উচ্ছেটা ভাজলাম ওইভাবেই ভেজে নিচ্ছি।
হ্যাঁ, দেখো আমার আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব। তোমরা একদিন হলেও করো বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। তা হয়ে গেছে দেখো বন্ধুরা, আমি এবার আলুটাও তুলে নিচ্ছি। আলুটাও তুলে নিলাম। পেঁয়াজটা ডুমো করে কাটা আছে দেখো, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। একটা সাধারণ রেসিপি, কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটা দিয়ে ভাত খেতে। গরম গরম ভাত একদম জমে যাবে। অনেকেই করলা উচ্ছে খেতে চায় না, এইভাবে করে দেবে, একদম চেটে পুটে ভাত খেয়ে নেবে সব। তা আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, পেঁয়াজ ভাজাটাও তুলে নেবো আমি এবার। দেখো আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি এটা তুলে নেব। তুলে নিলাম পেঁয়াজ ভাজাটা।
এ দেখো একটা ডিম, ডিমটা আমি এবার ভেঙে তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভুজিয়া করে নেবো ডিমের। আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভুজিয়া করে নিচ্ছি। হয়ে গেছে আমার ডিমের ভুজিয়া। এবার আমি ডিমের ভুজিয়াটা তুলে নেব। তুলে নিচ্ছি ডিমের ভুজিয়াটা। এবার তেলের মধ্যে আমি 1 চামচ কালো জিরে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। হয়ে গেছে আমার ফোড়নটা, সুন্দর গন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার দেখো ওই ভাজাগুলো আমি সব তেলের মধ্যে দিয়ে দিলাম। উচ্ছে, আলু, পেঁয়াজ সব আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে সব মিশিয়ে নিলাম।
দিয়ে দেখো সাদা তিল 2 চা চামচ সাদা তিলও আমি দিয়ে দিলাম। সাদা তিলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার রেসিপিটা। এবার আমি সার্ভ করে দেবো। দেখো আমার রেসিপিটা খুব সুন্দর হয়ে গেছে, খুবই টেস্টফুল হয়েছিল বন্ধুরা খেতে। আমি তোমাদের রেসিপিটা, যে উচ্ছে ডিমের রেসিপিটা দিলাম, তোমরা অবশ্যই করো, খুবই ভালো লাগে বন্ধুরা। কেমন লাগলো ছোট্ট করে একটা কমেন্ট আমাকে করো তোমরা। আমি কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর যদি তোমাদের আমার রেসিপি একটু ভালো লাগে এক অংশও, তাহলে তোমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর যারা এতক্ষণ আমার সঙ্গে আছো, আমার সোনা বন্ধুরা, যারা আমাকে এখনও লাইক একটা হাইপ দিতে ভুলে গেছো, তারা একটা লাইক আর একটা হাইপ দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে, আর আমি ভিডিও বানাতেও উৎসাহ পাবো। আমার নতুন বন্ধু যারা এসেছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন রেসিপি যা ছাড়বো তোমরা তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমাদের আর সার্চ করতে হবে না। আর তোমরা বন্ধুরা, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এইভাবেই তোমাদের রান্নার রানীর পাশে থেকো। টাটা, বাই বাই। অনেক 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 ভালোবাসা তোমাদেরকে।